নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি মজাদার এবং লোভনীয় স্বাদের গ্রামের ঐতিহ্যবাহী একটি মজাদার রেসিপি, সেটা হলো বাটা মাছ দিয়ে মেটে আলু। বাটা মাছের এই রেসিপিটা এতটাই সহজ এবং ঘরোয়া, আপনারা যে কেউ এটা তৈরি করে নিতে পারবেন খুব সহজভাবে। আর এটা খেতে এতটাই মজা হয় যে আপনারা একবার খেলে এর স্বাদ সারা বছরই মুখে লেগে থাকবে। অতিরিক্ত তেল মশলা শরীরের জন্য কতটা ক্ষতিকর আমরা কিন্তু কম বেশি সবাই জানি, তাই আজকে খুব সহজভাবে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে এখানে আমি বড় বড় সাইজের ছয় পিস বাটা মাছের মাথা নিয়েছি। মাছগুলো কিন্তু ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এতে আমি পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাছটা ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেলে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। এ পর্যায়ে প্যানের পরে কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে অল্প একটু লবণ দিয়ে দিলাম, যাতে করে মাছটা কড়ার গায়ে লেগে না যায়। তারপরে এক এক করে মাছগুলো আমি ভেজে নেওয়ার জন্য কড়াই দিয়ে দেব। মাছটা ততক্ষণ ভাজা হতে থাক, এখানে আমি শুকনো লঙ্কা আর রসুন নিয়েছি, এটা ভালো করে বেটে পেস্ট করে নেব। আর আমি এখানে নিয়েছি জিরে, মরিচ আর ধনে, এটাও আলাদা করে বেটে পেস্ট করে নেব। তো দেখেন এ পর্যায়ে মাছটা আমার তলের পাশ খুব ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি উল্টে দিয়েছি। তো দুই পাশ আমার ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো এক এক করে আমি তুলে নেব। মাছ ভাজা এই একই তেলে কিন্তু আমি রান্নাটা করব। তো এতে আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে আসলে আগে থেকে যে কাঁচা ঝাল আর রসুনটা বেটে রেখেছি সেটা দিয়ে দেব। দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তো দেখেন এ পর্যায়ে একটু ভাজা হয়ে গেছে। তারপর জিরে, মরিচ আর ধনিয়া বেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। জলটা যখন একটু শুকিয়ে যাবে, তেলটা বেরিয়ে বেরিয়ে আসবে, এ পর্যায়ে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা আরও ভালো করে আমি কষিয়ে নেব। তো দেখেন এতে তেলটা কিন্তু বেরিয়ে এসেছে, মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, হালকা গায়েও লেগে লেগে আসছে। এ পর্যায়ে আমি এক বাটি মতো জল দিয়ে দিলাম। তো এই জলটা ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। জলটা যখন একটু ফুটা শুরু করবে সে পর্যায়ে আগে থেকে যে মাছটা ভেজে রেখেছি সেটা আমি দিয়ে দেব। দিয়ে মশলার সাথে মাছটা আমি খুব ভালো মতো মাখিয়ে নেব। মশলার সাথে মাছটা আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলাটা পুরোপুরি মাছের ভিতরে চলে না যাবে, ঠিক ততক্ষণ আমি ভেজে নেব। আর এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ কিন্তু কষিয়ে নিয়েছি। মাছটা কষানোর সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো করে রাখতে হবে। তো দেখেন মাছটা আমার একেবারেই ভুনা ভুনা হয়ে গেছে, এবার আমি তুলে রাখলাম। তো এতে কিন্তু আর কোনো মশলা দেব না। এইবার আমি আগে থেকে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এতে অল্প একটু পরিমাণ তেল দিয়ে দেব। যেহেতু এখানে একটু তেল কম হয়ে গেছে, আপনারা কিন্তু নাও দিতে পারেন।
তবে দিলে একটু ভালো লাগে। আর আমি আগে থেকে যে মেটে আলুটা কেটে ধুয়ে রেখেছি সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো মতো এটা কষিয়ে নেব। তরকারিটা আপনারা যত বেশি কষাবেন এটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে, তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভালো করে ভাজার। তো দেখতেই পারছেন আমি কতক্ষণ ধরে এটা ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা আপনারা আপনাদের পছন্দ মতন দিবেন, কতটা ঝোল রাখতে পছন্দ করেন। তো ঝোলটা চারিপাশটিকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো রান্না করে নেব। তো বিশ মিনিট পরে ফিরে আসলাম। তো দেখেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে, আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আগে থেকে যে মাছটা আমি ভুনা করে রেখেছি সেই মাছগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তরকারির সাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি আবারও একটা ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কিন্তু রান্না করে নেব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো দেখেই বুঝতে পারছেন মাখা মাখা হয়ে গেছে তরকারির সাথে মাছগুলো। তো আমার রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট। এ পর্যায়ে গোটা গরম মশলার গুঁড়ো উপর দিয়ে আমি ছিটিয়ে দিলাম। চুলার আঁচটা লিভিয়ে দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দশ মিনিট পরে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, একদম অসাধারণ। আপনারা কিন্তু এরকম মজাদার খাবার বাড়িতে খুব অল্প সময়ে ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আর এটা খেতে এত সুন্দর এবং মজাদার হয় যে একবার খেলে প্রতিদিন এটা বানিয়ে খেতে ইচ্ছা করবে। এটা এমনই একটি সুন্দর এবং শরীরের জন্যও ভালো। তো ভিডিওটি ভালো লাগলে বাড়িতে একবার তৈরি করে দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো ধন্যবাদ সকলকে।